খুবই চমৎকার একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করতে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে দীর্ঘদিন আমি নেটওয়ার্ক মার্কেটিং করেছি, আপনারা জানেন, এইট টু নাইন ইয়ার্স। তো সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে কয়েকটা বিষয় আজকে আলোচনা করব। তো আমার ফার্স্ট কথাটি থাকবে হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং আপনার জন্য না। বলতে পারেন কেন আমার জন্য না, সেটা হলো যে বেসিক্যালি যারা স্টাডি বেসিক অর্থাৎ লেখাপড়া কেন্দ্রিক ক্যারিয়ার দেখেন, যেমন আপনি চিন্তা করছেন আমি ভালো পড়াশোনা করে আমি আমার ক্যারিয়ার গড়ব, লাইক টিচার হব, আমি একজন বিসিএস ক্যাডার হব, আমি একজন ভালো ডাক্তার হব, একজন ইঞ্জিনিয়ার হব বা একজন ভালো ব্যাংকার হব। এই কেন্দ্রিক যদি ড্রিম বা স্বপ্ন আপনার থাকে, তাহলে আমি বলবো আপনাকে যে আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে কখনোই কোনোভাবেই জড়াবেন না। কারণ নেটওয়ার্ক মার্কেটিংটা আপনাকে তাহলে আপনার ওই ক্যারিয়ার যেটা আপনি গড়ার চিন্তা করছেন এইটাকে আপনাকে ব্যাঘাত ঘটাবে। কারণ নেটওয়ার্ক মার্কেটিং এমন একটা বিজনেস যেটা নিয়ে বিস্তারিত আসলে আলোচনা, সেটা নিয়ে আমি আপনাদের সাথে পরে আলোচনা করব যে কার জন্য নেটওয়ার্ক মার্কেটিং। তবে আমি বলবো আপনাদেরকে যে যারা লেখাপড়া কেন্দ্রিক ক্যারিয়ার দেখতে চাচ্ছেন বা ক্যারিয়ার গড়তে চাচ্ছেন, তারা এই সমস্ত দিকে লক্ষ্য রেখেই আপনারা সামনের দিকে আগাবেন। কারণ আপনার ফোকাসটা নষ্ট হবে। যেমন আপনি যে ডাক্তার হওয়ার স্বপ্নটা দেখছেন, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নটা দেখছেন, এটাতে আপনাকে ব্যাঘাত ঘটাবে এবং একটা ব্যারিয়ার তৈরি করবে। কারণ আপনি নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে প্রচুর সময় দিতে হয়, প্রচুর ট্রেনিং মিটিং থাকে, যেটার মধ্যে আপনি ইনভলভ হলে আপনার ওই পড়াশোনা বেসিস বা স্টাডি বেসিস যে ইয়েগুলো আছে, ড্রিমগুলো আছে, এগুলোতে আপনি সেভাবে করে ফোকাস করতে পারবেন না। দ্যাটস আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি বলবো যে সমস্ত স্টুডেন্ট আছো, তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, তোমরা যদি এই টাইপের স্বপ্ন থাকে বা এই টাইপের ক্যারিয়ার তোমাদের গড়ার স্বপ্ন থাকে, টার্গেট থাকে, তাহলে তোমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ের দিকে ডাকলে অনলাইন হোক অফলাইন হোক কোনোভাবেই ওটার সাথে তোমরা জড়িত হবে না। তাহলে তোমাদের ক্যারিয়ার অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে।